আপু, আমাকে মুরগির মাংস রান্না করে দাও, খুব খেতে মন চেয়েছে।
আচ্ছা, তুমি যেহেতু বলেছো তোমাকে আমি রান্না করে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো যাই।
প্রথমে 500 গ্রাম মুরগির মাংস নিলাম। এর মধ্যে 250 গ্রাম আলু দিলাম। এর মধ্যে 2টি তেজপাতা দিলাম, 3-4 টুকরা দারচিনি দিলাম, 3টি এলাচ দিলাম। এর মধ্যে 1 চা চামচ মরিচের গুঁড়া দিলাম। এর মধ্যে 1 চা চামচ সজের গুঁড়া দিলাম, চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ লবণ দিলাম। আগেই রান্না করার জন্য সবকিছু বেটে রেখেছিলাম। চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন আমাদের মাখানো শেষ হলো। এখন আমরা নিয়ে মাটির চুলায় রান্না করব। আপনারা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আমরা গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করি। মাটির চুলায় রান্না করার স্বাদ বেশি। এবার আগুনটা ধরালাম। এবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দেব। এবার কড়াইতে এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে 10 মিনিট ঢেকে সাথেই থাকুন আপনারা।
পরে
ফিরে এলাম 10 মিনিট পর।
এবার ঢাকনা তুলে একটু নেড়ে দেবো।
এবার ঢাকনা তুলে একটু নেড়ে দেব।
এবার
এবার আরো 1 কাপ পরিমাণ পানি দিয়ে আরো 10 মিনিট ঢেকে রান্না করব।
রান্না করবো।
এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি, 10 মিনিট ঢেকে রান্না করব। পর আবার ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে জিরের গুঁড়ো দিয়ে 2 মিনিট রান্না করে নামিয়ে নিব।
সুন্দর হয়েছে। মাংস মাংস
গোস্তে মাংসের কালার খুব সুন্দর হয়েছে।
জিরে গুঁড়ো দে, জিরে গুঁড়ো আমি ঢেলে দিলাম।
ভাজা জিরের গুঁড়ো দিলে মাংসের স্বাদ বেড়ে যায়।
তোর পিঠে খোয়া আপনি কাগজ খুঁজে পেলেন না, ও তুমি এখন করতেছি না, মস মস করে ওঠে।
ও জানলা নিভে গেল।
বাবু রান্না হয়েছে কিনা?
হ্যাঁ, রান্না হয়েছে।
চলে এসো জোরে
খাওয়ার জন্য রেডি হও, খাওয়ার জন্য রেডি হও।
দেবো।
আমরা বেড়ে দিচ্ছি।
খাওয়ার জন্য। সাথে আমি চামচ দিয়ে ই করে দেই, তুমি খালি গোস্ত বিলে ফটো তোলো, তাই ওই দেই দাও আছে দে ওই দিক দিয়ে গেছে রে, লাগছে।
দুইবার লাগছে।
প্লিজ যাও।
কেমন হয়েছে রান্না বল তো?
আপু অনেক স্বাদ হয়েছে, আমাকে আবার রান্না করে খাইও।